JyotiMalhotra, এক ইউটিউবারের গোপন মিশন, গুপ্তচরবৃত্তির অভিযানে ভারতের চমকে যাওয়া গল্প। তিনি ছিলেন একজন সাধারণ ইউটিউবার, ঘুরে বেড়াতেন পাহাড়, নদী আর শহরের অলিগলি। তার ক্যামেরায় ধরা পড়ত ভ্রমণের নানান মুহূর্ত। কিন্তু হঠাৎ একদিন সেই চেনা মুখটাই ধরা পড়ল ভারতের নিরাপত্তা সংস্থার হাতে গুপ্তচরবৃত্তির অভিযোগে। আজ আমরা বলবো সেই জ্যোতি মালহোত্রার গল্প, যে কিনা একটি ইউটিউব ক্যামেরার আড়ালে লুকিয়ে রেখেছিল এক রুদ্ধশ্বাস ষড়যন্ত্র। জ্যোতি মালহোত্রা একজন ভ্রমণপ্রেমী ইউটিউবার। চ্যানেলের নাম ট্রাভেল উইথ জো। তিন দশমিক আট লক্ষ সাবস্ক্রাইবার, শত শত ভিডিও, হাজার হাজার ভিউ। তিনি ঘুরে বেড়াতেন পৃথিবীর নানা প্রান্তে, কখনো নেপাল, কখনো শ্রীলঙ্কা, এমনকি পাকিস্তান পর্যন্ত। তার ভিডিওগুলোতে দেখা যেত সাধারণ মানুষের জীবনধারা, স্ট্রিট ফুড, ঐতিহাসিক স্থান। কিন্তু প্রশ্ন ওঠে, একজন ভারতীয় ইউটিউবার কিভাবে পাকিস্তানের সেনানিবাস এলাকা ঘুরে বেড়ান নিরাপত্তা রক্ষীদের সঙ্গে? দুই হাজার পঁচিশ সালের মে মাস, একটি ইউটিউব ভিডিও ভাইরাল হল। ভিডিওতে দেখা যায় পাকিস্তানের লাহোরে ছয়জন একে সাতচল্লিশ হাতে রক্ষীর ঘেরাটোপে হাঁটছেন জ্যোতি মালহোত্রা। তাকে নিয়ে যাচ্ছেন আনারকলি বাজারের ভেতর দিয়ে। এই ভিডিও দেখে চমকে উঠল গোটা ভারত। প্রশ্ন ওঠে, কাকে এত নিরাপত্তা দিচ্ছে পাকিস্তান? একজন ইউটিউবার নাকি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি? তদন্ত শুরু করে র ও আইবি। উঠে আসে চমকপ্রদ তথ্য। জ্যোতি মালহোত্রা দু হাজার তেইশ সাল থেকে তিনবার পাকিস্তানে গেছেন। পাকিস্তানে তিনি যোগাযোগ করেন একজন দানিশ নামক ব্যক্তির সঙ্গে, যে আসলে আইএসআই এর একজন এজেন্ট বলে সন্দেহ করা হয়। তাদের মধ্যে এনক্রিপ্টেড মেসেজে তথ্য আদান প্রদান হতো। তদন্তে বেরিয়ে আসে তিনি ভারতীয় সেনাঘাঁটি, বর্ডার এলাকা ও সেনা চলাচলের ছবি তুলে পাঠাতেন পাকিস্তানে। দুই হাজার পঁচিশ সালের কুড়ি মে হরিয়ানার হিসারে এক হোটেল থেকে গ্রেফতার করা হয় জ্যোতি মালহোত্রাকে। তার মোবাইল, ল্যাপটপ থেকে পাওয়া যায় তেরো টেরাবাইটেরও বেশি তথ্য, যার মধ্যে আছে সেনার মুভমেন্ট, কনফিডেন্সিয়াল নোট ও ভিডিও। প্রথমে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেন। পরে জেরা চলাকালে স্বীকার করেন তিনি ভ্রমণের নামে বিভিন্ন গোপন এলাকা থেকে তথ্য সংগ্রহ করতেন। তবে তিনি দাবি করেন তিনি ইচ্ছাকৃতভাবে কিছু করেননি, দানিশ তাকে ম্যানিপুলেট করেছিলেন। এই ঘটনার পর গোটা দেশ আলোড়িত। একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এত বড় চক্রান্তের সঙ্গে যুক্ত থাকতে পারেন, এটা ভাবাই কঠিন। এখন প্রশ্ন উঠেছে, সোশ্যাল মিডিয়া ইউজারদের ওপরে নজরদারি কি বাড়ানো উচিত? বিদেশ সফরের সময় কি ইনফ্লুয়েন্সারদের তথ্য যাচাই করা উচিত? ভারতের জাতীয় নিরাপত্তা কি সোশ্যাল মিডিয়ার জন্য হুমকির মুখে?
জ্যোতি মালহোত্রার ঘটনা শুধু এক ব্যক্তির নয়, এটা গোটা সমাজের, গোটা সিস্টেমের চেতনায় ধাক্কা। ভবিষ্যতে আর কোনো ইনফ্লুয়েন্সার যেন ভ্রমণ আর ভিডিওর নামে দেশের গোপন তথ্য নিয়ে খেলতে না পারে, সেই ব্যবস্থা কি আমাদের নেওয়া উচিত নয়? আপনার মতামত কি? জ্যোতির শাস্তি হওয়া উচিত, নাকি তিনি শুধুই প্রতারিত হয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক দিন ভিডিওটিকে এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে।